বালুরঘাট লোকসভা, এখানে দু হাজার চব্বিশ সালে ভোটের লড়াই হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যিনি বর্তমানে ভারত সরকারের শিক্ষা দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এবং টিএমসির বিপ্লব মিত্রের মধ্যে। একটি উল্লেখযোগ্য ঘটনা হলো, এখানে সাতটি বিধানসভার মধ্যে চারটি বিধানসভাতে টিএমসি এবং তিনটি বিধানসভাতে বিজেপি, তা সত্ত্বেও এখানে বিজেপি সুকান্ত মজুমদার জয়ী হয়েছে। তো চলুন আমরা দেখে আসি এই লোকসভার সাতটি বিধানসভা অনুযায়ী ফলাফল। এই সাতটি বিধানসভা হলো এক কুশমান্ডি, দুই ইটাহার, তিন কুমারগঞ্জ, চার বালুরঘাট, পাঁচ তপন, ছয় গঙ্গারামপুর, সাত হরিহরপুর। ইটাহার, এখানে বিজেপি পেয়েছে ছেষট্টি হাজার নশো আঠাশটি ভোট, টিএমসি পেয়েছে সাতানব্বই হাজার ছশো সাতানব্বইটি ভোট, সিপিএম পেয়েছে দশ হাজার নশো নিরানব্বইটি ভোট, নোটায় পড়েছে এক হাজার তেষট্টিটি ভোট। এখানে টিএমসি তিরিশ হাজার সাতশো উনসত্তর ভোটে। তপন বিধানসভা, বিজেপি পেয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো আটচল্লিশটি ভোট, টিএমসি পেয়েছে ছিয়াত্তর হাজার চারশো সাতচল্লিশটি ভোট, সিপিএম পেয়েছে পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশটি ভোট, নোটায় পড়েছে এক হাজার আটাত্তরটি ভোট। এখানে বিজেপি উনিশ হাজার একশো একটি ভোটে এগিয়ে। তিন কুমারগঞ্জ, এখানে বিজেপি পেয়েছে পঁয়ষট্টি হাজার আটশো একষট্টিটি ভোট, টিএমসি পেয়েছে অষ্টআশি হাজার নশোটি ভোট, সিপিএম পেয়েছে ছ হাজার আটশো আটত্রিশটি ভোট, নোটায় পড়েছে নশো তিনটি ভোট। এখানে টিএমসি তেইশ হাজার উনচল্লিশ ভোটে এগিয়ে। চার বালুরঘাট, এখানে বিজেপি পেয়েছে উননব্বই হাজার আটশো চব্বিশটি ভোট, টিএমসি পেয়েছে সাতচল্লিশ হাজার চারশো সাতষট্টিটি ভোট, সিপিএম পেয়েছে সাত হাজার চারশো সাতাশটি ভোট এবং নোটায় পড়েছে নশো একাশিটি ভোট। এখানে বিজেপি বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন ভোটে এগিয়ে। পাঁচ কুশমান্ডি বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে একাশি হাজার চারশো ছটি ভোট, টিএমসি পেয়েছে পঁচানব্বই উনত্রিশটি ভোট, সিপিএম পেয়েছে আট হাজার নশো তিরাশিটি ভোট, নোটায় পড়েছে এগারোশো তেষট্টিটি ভোট। এখানে টিএমসি চার হাজার পাঁচশো তেইশ ভোটে এগিয়ে। ছয় হরিরামপুর বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে উনআশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি ভোট, টিএমসি পেয়েছে উননব্বই হাজার সাতশো নিরানব্বইটি ভোট, সিপিএম পেয়েছে সাত হাজার সাতশো আটটি ভোট এবং নোটায় পড়েছে এগারোশো তেতাল্লিশটি ভোট। এখানে টিএমসি দশ হাজার দুশো চুয়ান্ন ভোটে এগিয়ে। সাত গঙ্গারামপুর বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে তিরানব্বই হাজার আটশো তেরোটি ভোট, টিএমসি পেয়েছে সাতাত্তর হাজার তেরোটি ভোট, সিপিএম পেয়েছে ছ হাজার তিনশো বিরাশিটি ভোট, নোটায় পড়েছে এক হাজার নিরানব্বইটি ভোট। এখানে বিজেপি ষোলো হাজার আটশো ভোটে এগিয়ে। পোস্টাল ভোটে বিজেপি পেয়েছে দু হাজার একাত্তরটি ভোট, টিএমসি পেয়েছে তেরোশো আটান্নটি ভোট, সিপিএম পেয়েছে একশো ছত্রিশটি ভোট, নোটায় পড়েছে সাতটি ভোট। পোস্টাল ভোটে বিজেপি সাতশো তেরো ভোটে এগিয়ে। বালুরঘাট লোকসভায় বিজেপি মোট ভোট পেয়েছে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার নশো ছিয়ানব্বইটি, টিএমসি মোট ভোট পেয়েছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার ছশো দশটি, সিপিএম মোট ভোট পেয়েছে চুয়ান্ন হাজার দুশো সতেরোটি এবং নোটায় মোট ভোট পড়েছে সাত হাজার চারশো সাঁইত্রিশটি।